জানাজা টানাজা এরকম সব মাঠ। আর দেখেন ভাই সাব, সামনে না আসলে বিশ্বাস করবেন না ভাই, এত সুন্দর একটা লোক এখানে। আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসছি সিলেট আউশকান্দি একটা মেলার মধ্যে। আমরা মনে করেন এই জায়গাটা ওইখান থেকে অনেক দূর থেকে দেখা, তারপরে আটতে আটতে এইখানে আসছি, মানে লোকটা দেখার জন্য আর গোসল দেওয়ার জন্য। দুদুর মানা করে আসছি শুধু এই জায়গাটা দেখার জন্য। এই জায়গাটা বাইরের থেকে যে সুন্দর লাগতেছে, ভিতরের জায়গাটা জাস্ট অসাধারণ। আমার অলরেডি গোসল দেওয়া হয়ে গেছে, মানে আমি অলরেডি ঘুরে চলে আসছি, তারপরে আবার ব্যাক করে আপনাদেরকে দেখানোর জন্য যে জায়গাটা কত অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না। আর পানিটা বেশ ঠান্ডা, মানে রোজা রাইখা আমার যে একটা পানির তিরাস ছিল, পুরাটা পানির তিরাস ডাইরেক্ট মিটে গেছে, মনে হইতেছে পুরো একটা বরফের মধ্যে আছি ভাই। অসাধারণ ভাই, এরকম একটা ফিল ভাই, মানে বলে বলে বোঝানো যাইবে না ভাই, অনেক শান্তি লাগতেছে। দেখেন চারপাশের লোকটা দেখেন, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে আপনার সম্ভবত কবরস্থান, কবরস্থান এটা হচ্ছে, এটা হচ্ছে মাঠ, নামাজ টামাজ পড়ানোর মাঠ, এটা হচ্ছে নামাজ টামাজ পড়ানোর মাঠ, জানাজা টানাজা এরকম সব মাঠ। আর দেখেন ভাই সাব লোকটা দেখেন ভাই, পুকুরের লোকটা দেখেন, জাস্ট অসাধারণ, অসাধারণ ভাই। এই হচ্ছে বাথরুম, এই যে দেখেন ভাই লোকটা দেখেন, জাস্ট ওয়াও। কেউ সামনাসামনি না আসলে বিশ্বাস করবেন না ভাই, এত সুন্দর একটা লোক এখানে। মসজিদের লোকটা জাস্ট অসাধারণ, অসাধারণ একটি লোক ভাই। এরকম পরিবেশ সব জায়গায় থাকে না ভাই, এরকম পরিবেশ থাকলে মনে খুশ হয়ে যায়। এটি হচ্ছে মসজিদ, আর ওইখানে হচ্ছে মাঠটা। এটি হচ্ছে যে মসজিদ, মসজিদ মাদ্রাসা, মাদ্রাসায় পড়ানো হচ্ছে। আর সাইডে ওই লোকটা দেখেন ভাই, জাস্ট অসাধারণ।
এটা হচ্ছে আপনার মাঠটা। আর এই যে আবার পুকুরটা দেখাইতেছি আপনাদের, জাস্ট পুকুরটার লুকস দেখেন গাইস, অসাধারণ, জাস্ট অসাধারণ লুকস, পরিবেশটা অসাধারণ। এই দেন পুষ্কিনের লুকটা জাস্ট অসাধারণ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমরা দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।